দুনিয়া থাকার জায়গা না, দুনিয়া থাকার জায়গা না, ওরে মন দুনিয়া থাকার জায়গা না। ঠিক কিনা? এই কথার সাথে একমত আছেন আপনারা? কেউ আছেন নাকি যে হুজুর সব গেলে আমি যাবো না? আছেন কেউ? থাকলে হাত দেখান, ইনশাআল্লাহ হাত দেখায়। আছে কেউ? তাহলে এই কথার সাথে আমরা সবাই, দুনিয়া থাকার জায়গা না, ওহরে মন দুনিয়া থাকার জায়গা না। চলছো নিজের খেয়াল মতো, বাড়ছে যে পাপ অবিরত। চলছো নিজের খেয়াল মতো, বাড়ছে যে পাপ অবিরত। চলে যাওয়ার ডাক আসিলে থাকতে পারবা না, দুনিয়া থাকার জায়গা না, ওহরে মন দুনিয়া থাকার জায়গা না। ভোকাল রিভাব দুইটা একটু বাড়বে। দুনিয়া থাকার জায়গা না, ওহরে মন দুনিয়া থাকার জায়গা, বলেন না আমার সাথে, দুনিয়া থাকার জায়গা না, ওহরে মন দুনিয়া থাকার জায়গা না। চলছো নিজের খেয়াল মতো, বাড়ছে যে পাপ অবিরত। চলছো নিজের খেয়াল মতো, বাড়ছে যে পাপ অবিরত। চলে যাওয়ার ডাক আসিলে থাকতে পারবা না, দুনিয়া থাকার জায়গা না, ওহরে মন দুনিয়া থাকার জায়গা না। এ দুনিয়ার লোভ লালসা রাখছে তোমায় ঘিরে, তোমার ভয়ে কাঁপে মানুষ, চলো দম্ভ ভরে। ঠিক কিনা মুসলমান? এ দুনিয়ার লোভ লালসা রাখছে তোমায় ঘিরে, তোমার ভয়ে কাঁপে মানুষ, চলো দম্ভ ভরে। ক্ষমতার বাহাদুরি, ক্ষমতার বাহাদুরি চিরদিন থাকে না, দুনিয়া থাকার জায়গা না, ওহরে মন দুনিয়া থাকার জায়গা না। জীবন নামের এই খেলা ঘর শুধু মিছে মায়া, যেতে হবে কবর দেশে আপনজন সারিয়া।
জীবন নামের এই খেলা ঘর শুধু মিছে মায়া, যেতে হবে কবর দেশে আপনজন ছাড়িয়া। একলা ঘরে থাকতে হবে, একলা ঘরে থাকতে হবে, একলা ঘরে থাকতে হবে, সঙ্গে কেউ রবে না। দুনিয়া থাকার জায়গা না, ওহরে মন, দুনিয়া থাকার জায়গা না, ওহরে মন, দুনিয়া থাকার জায়গা না। নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝার তৌফিক দান করুন।
আমিন।